শিয়ালদহ স্টেশন চত্বরে একটি ক্যাম্প করা হয়েছে বিভিন্ন জেলা থেকে ছাত্ররা আসবে তাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেটা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে বাংলার বুকে করতে উঠেছে আজ ঠিক সেই যুগটা দেখবার সময় যখন ছাত্রদের আন্দোলনে ছাত্রদের আওয়াজে ভাষায় আজ বাংলা তথা দিল্লি এক সূত্রে গাথার সময় এসেছে আমাদের একটাই আবেদন একটাই একটা আমরা বাঙালি প্রধানমন্ত্রী চাই যেমন বাংলার মুখ্যমন্ত্রী মমতা

তারা নিজেদের কাগজ দেখাতে পারছে আর তারা আমাদেরকে বলছে যে আপনারা ভারতবর্ষের নাগরিক নেয়া দলিল দস্তাবেজ আর জন্মের প্রমাণপত্র দিয়ে দেখা আমরা বলতে চাই বারম্বার বলতে চাই উদ্ধত কণ্ঠে যারা আজকে ভারতবর্ষ কারা ঠিক করে দিচ্ছে তারা স্বাধীনতা আন্দোলনের সময় কোথায় ছিলেন বাঙালিরা ছিল প্রধান দিক নির্দেশক আমাদের এখান থেকে নেতাজি সুভাষ চন্দ্র বোস আমাদের এখান থেকে মাতাজি আমাদের এখান থেকে ক্ষীরা পশু তারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে আর যদি বলি যারা নন বেঙ্গলি ভাষায় কথা বলে যারা বাংলার অসুবিধাকে বোঝেন না যারা বাংলাটাকে বোঝেন না যারা বাংলার মাটি বিভন্ডিত করবার চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে বলবো বাংলার মাটি উজ্জয় ঢাকি বাংলার মাটি আন্দোলনের মাটি বাংলার মাটি সোনার মাটি বাংলার মাটি সোনার থেকেও থাকে আর এই বাংলার মাটি বাংলার মেরুদণ্ডকে যারা মিটিয়ে দেবার চেষ্টা করছে বাংলার জনগণ সভাটি গণতান্ত্রিক পদ্ধতি জবাব